মাতৃত্ব শক্তিরূপা। শক্তি আর মাতৃত্ব একই অর্থ। স্বামী আত্মস্থানন্দ মহারাজ বলেছেন, শক্তি সৃষ্টির উৎস, শক্তি বৈচিত্র্যই জননী। আমাদের পৃথিবীতে মা দুর্গার আরাধনা হয়, সেই আরাধনার দেবত্বের রূপ জগৎ জননী সারদামণি। নিখিলের বিশ্ব সমাজে বেলুড়ের মতো বেশিরভাগ দুর্গার পিছনে মা সারদার পট। মা সারদা মাতৃরূপেণ সংস্থিতা। জয় মা অসুর দলনী মা, শিবসঙ্গিনী মা, সাধু সন্তের মা, পাপী তাপির মা। জয় মা, জয় মা, জয় জয় মা। নমস্কার।